প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নে আদালতের রায় অমান্য করার পরামর্শ দেননি বলে দাবি করেছেন জাস্টিস ডিপার্টমেন্ট কর্মকর্তা এমিল বোভি। ফেডারেল আপিল আদালতের বিচারক হিসেবে প্রেসিডেন্টের মনোনয়ন পেয়ে বুধবার সেনেট জুডিশিয়ারি কমিটির নিয়োগ শুনানিতে একথা বলেন তিনি। বোভির বিরুদ্ধে অভিযোগ, গত মার্চ মাসে জাস্টিস ডিপার্টমেন্টের এক বৈঠকে আদালতকে পাশ কাটিয়ে কিভাবে অভিবাসী বিতাড়ন চালিয়ে যেতে হবে সে বিষয়ে পরিকল্পনা করেন তিনি। তবে সেনেটের শুনানিতে তা অস্বীকার করে বোভি বলেন, তিনি একজন আইনজীবী, কারো ভাড়াটে গুন্ডা নন।
Third US Circuit Court of অ্যাপিলসের বিচারক হিসেবে গত মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন পেয়েছেন Emil Bove. Delaware, New Jersey এবং পেনসিলভেনিয়ায় দায়ের করা মামলার নিষ্পত্তি করে এই আদালত। ট্রাম্পের সাবেক ব্যক্তিগত আইনজীবী বোভি এবছরের শুরু থেকে জাস্টিস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল অ্যাসোসিয়েট ডেপুটি অ্যাটর্নি পদে কাজ করছেন। আপিল বিচারক হিসেবে নিয়োগের আগে বুধবার সেনেট জুডিশিয়ারি কমিটির কঠোর জেরার মুখে পড়েন এই কর্মকর্তা। জোর গলায় জানান তিনি একজন আইনজীবী, কারোর ভাড়াটে গুন্ডা নন। অভিযোগ আছে, গত মার্চে জাস্টিস ডিপার্টমেন্টের এক বৈঠকে আদালতকে পাশ কাটিয়ে কিভাবে অভিবাসী বিতাড়ন চালিয়ে যেতে হবে তার পরিকল্পনা করেছিলেন বোভি। কিন্তু আদালতের রায় অমান্য করতে প্রশাসনকে কোনো পরামর্শ দেননি বলে জানান এই কর্মকর্তা। জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবীদের সামনে দেশের আদালতকে মুখ খারাপ করে গালি দিয়েছিলেন এমন অভিযোগ অস্বীকার করেন Bove. New York City mayor Eric অ্যাডামসের বিরুদ্ধে দুর্নীতির মামলা গত এপ্রিল মাসে খারিজ করে দেয় আদালত। এ বিষয়ে হোয়াইট হাউসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল। তবে এই প্রসঙ্গে বিস্তারিত বলতে চাননি বোভি। 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটল ঘেরাও করে হামলা চালিয়েছিল ট্রাম্প সমর্থকরা। শাস্তি বাতিল করে প্রায় সব হামলাকারীকে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমা করে দিয়েছেন। এই পদক্ষেপের বৈধতা নিয়ে কমিটি প্রশ্ন তুললে এর কোনো জবাব দেননি বোভি। শুনানির সময় ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারভিন বোভির বিরুদ্ধে অতীত অসদাচরণের একাধিক অভিযোগ তুলে ধরেন। এমন একজনকে ফেডারেল অ্যাপিল আদালতের বিচারক হিসেবে নিয়োগ দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেন ডারবিন। সেনেটর জন কেনেডির এক প্রশ্নের জবাবে বোভি বলেন, সাবেক প্রশাসনের আমলে ফৌজদারি বিচার প্রক্রিয়ার রাজনীতিকরণ হয়েছিল। এসব দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন বলে জানান Emil Bove. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।